আপনার লাইভের মাধ্যমে। এতদিন তো আপনারা আমাদের শর্ট ভিডিওতে পাইছেন, ফুল ভিডিওতে পাইছেন, কিন্তু আমরা খুব কমই আসি লাইভ ভিডিওতে। তো আজকে মনে হইলো যে মানে আপনাদের মাঝে আমরা লাইভ ভিডিওতে আসি, তাই লাইভ ভিডিওতে আসলাম দুই বন্ধু। তো আরো এক বন্ধু মানে বাইরে আছে, ও আসবো। তো আমরা তিনজনে মিলে আশা করি আপনাদেরকে মানে অনেক ফানি টাইপের মানে কথা বলে আপনাদেরকে হাসানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
তাছাড়া আমাদের ঈদ উপলক্ষে একটা নতুন ভিডিও আসতেছে, ভালোবাসা ছাড়ে না আমায়। আশা করি ভিডিওটা দেখে আপনাদের কাছে সমস্ত খা তুই আসতে লেগে
ওফ, <clears throat>
ও
এই যে বাসাটা মাসুস না, এই বাসাটা শোনার পরে মানে আমার বৃত্তে যে একটা মানে কিলকিলানি আছে, মানে কুরকুরি, এটা আমি দূরে রাখতেছি না, যে লেগে আমি একটা এই স্টাইলের হাসি দিলাম।
তোর হাসি দেখি আমার মনটা কি জানো কাকাই রে, সেই লেভেলে ভালো বুঝো। তোর হাসি দেখে যে জীবনে হাসে না হ্যাঁ মত করে না এসে পারত না।
তো মানে আমি এটা লেগে তো এই স্টাইলের হাসিটা মানে ইউজ করি।
এই যে এক কথা ইংরেজিতে কথা আছে না, এই যে you never ignore her smile, এটা হচ্ছে এই দশা হয়ে গেছে গা।
বন্ধু, বাংলা গো ইংলিশে গেছে নাকি?
আচ্ছা অন অন যেটাই অন কালকে না কই যাবি?
বন্ধু লাইভে তো যখন
না না না, এটা তো আমার তো জানাই করতে হবে, কারণ তোর তো আবার বেশি দিন ইয়ে থাকে না,
টেম্পার করতো দুর্বল লোক।
বুঝলেন?
যাই হোক বন্ধু, কালকে আমরা ফাইনালি বন্ধুরা ফাইনালি আমরা কালকে একটা মায়ের প্রপোজ করতে যেতেছি। তো মানে আমার এই বন্ধু অনেক সাদা, আবার আরেকটা আছে মোটামুটি সাদা, আমি কিন্তু ডাইরেক্ট উডাঙ্গা।
হ্যাঁ উগান্ডা,
তো
উডাঙ্গা না উগান্ডা।
আচ্ছা উগান্ডা। যাই হোক, এরা দুজনে কিন্তু মানে ভালো রিলেশন টিলেশন করতেছে, বিয়া শাদি মানে করার প্ল্যান করতেছে। কিন্তু মাগার আমি তো এই যে দেখছেন নিখুঁত উডাঙ্গা, এই কারণে আমি এটা রিলেশন করতে পারতেছি না, প্লাস বিয়া তো অনেক বহু পরের কথা। এই জন্য আমরা দুই মানে আমরা তিনজনে মিলে একটা প্ল্যান করছি। এরা দুজন মানে আমার যে দুটো বন্ধু আছে, এরা দুজনে মিলে একটা প্ল্যান করছে যে কালকে একটা মায়ের প্রপোজ করে দিব আমার লেগে, যদি রাজি জায়গা তাহলে তো মত করেন যে এই যে
ডিজাইনের মধ্যে একটু অন্য ডিজাইন, এটাই তো মানে তোর তোর কালার থেকে একটু ডিফারেন্ট কালার, মানে কাইল্লা কুল্লা সুন্দর সুন্দর একটা হইলে হইছে।
হ্যাঁ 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 এটা উইলি হলো, কিন্তু মোটা কাটা লাগবো এক গ্রেডের।
হ্যাঁ
দুই বন্ধু মিললে এই যে কাল্লে কুল্লে সুন্দর সুন্দর এটা বিষয় বাইর করছি। আবার এই যে বললাম না টাকাটা লাগবে এক গ্রেডের, এটা বিষয় পাইছি। তো আমরা সবাই নিতেছি।
তাইলে সব খালি এক গ্রেড বিচার। তুই কোন এক গ্রেড, তুই কোন এক, তুই কোন গ্রেডের লোক?
বন্ধু আমি তো ডাইরেক্ট ঠিক আছে
তুই ডি গ্রেড হয়ে এক গ্রেড লাগে।
বন্ধু, হিসাব আছে। আমার কত হইল গা সুন্দর লোক কাললেও এটা বড় কথা না,
এই যে তোর চেহারা ডিজাইনটা দেখছো,
ডাইরেক্ট উডাঙ্গা,
তোর যে চেহারা রে বান্দরের প্রেমে পড়তো না রে,
ডাইরেক্ট উডাঙ্গা বন্ধু।
বুঝছো? তা তো ব্যবস্থা একটা কর, তোর মাতৃ
বন্ধু নাইট ক্রিম মারো আর এই
বুঝছো? তাইলে আমার তোর এই যে খাইলে কুললে চেহারা না, এটা তো ফুক কাজ দিব।
আমার আমি তো বন্ধু এদিকে কইতেছি নাইট ক্রিম মারো আর সাদা ক্রিম মারো, এটা কিন্তু বড় কথা। বড় কথা হইল গা আমার যখন তোমরা সাদা ভালো লাগবো কে লাগে এই নিগ্রু কালা যতদিন থাকবো ততদিন বন্ধু আমার কপালে কিছু জুতো না। যদিও তোমরা মানে কালফা লয়ে যাইবা রাজি তো এটা ওই তো আমরা জানি, যদি ওই পরে কপালের কোন এক মাইর ফেসে বিষয়টা বুঝার লাগবো কিন্তু।
তাইলে কি হবে জানো, রাস্তার মধ্যে দেখবি যে এই মাঝে মধ্যে যাওয়া পুরে তাই না, এই যে দাওয়া পুরে যে ইয়ে করে এই টান দিয়ে বসায় দিবি মুখ,
এই কালে রঙের কানা কানা যে এই যে ইন্ডিয়ার মাইন্ড বেশি পুরে কানা কানা হয়ে পড়ে যে এটা কথা কইতেছ
এই তাই পাগলা বুঝছি।
বন্ধু, আমি এটি কিন্তু বিষয়ে আনবা
তাহলে বন্ধুরা
বন্ধু। তুমি কি একটা জিনিস চিন্তা করে দেখছো?
ঠিক
হ্যাঁ, এই যে ঈদের বেশি ফুরে গেলে কালা কালা এই যে বড় বড় এই যে কানা হয়ে জায়গা, এই যে যদি ঘষি পরে তখন তো আমি চাই নিয়ে একবারে।
আছে, তুই চাই না হইবি, তোর তো আরো সমস্যা আছে।
এই যে বন্ধু বন্ধু
আশা মানে মাঝে মধ্যে তোর শরীরেতে যে সুন্দর পারফিউমের গন্ধ বাইর হয়,
ও বন্ধু এটা তুমি ফ্রিতে পাই, বুঝো না বিষয়টা, ফ্রিতে
এই গন্ধ যদি খালি যদি কোনো বাস লাগে কোনো আন্দে, তে কি উপায় দইব?
বন্ধু। এটা তো এবার লাগবে না, এগুলো টিকা দিয়ে কিনে পারফিউম মারবা, টাকা দিয়ে কিনে পারফিউম মারবা, এই কারণে আবার কেউ কি আইসি
তোর শরীর, আমি তো তোর শরীরেতে যে পারফিউমের গন্ধ বাইর হয়, এটা যদি মত করে ট্রেনের সামনে দিয়ে যা বমি করতে করতে দৌড়বো গেলি, বুঝছো?
এইটা তো বন্ধু অবশ্যই, এই কারণে তো বন্ধু আমি আর ডরে যাই না। অন যাই হোক যেমনি হোক তোমরা দুইজন আমারে একটু এই আশা ভরসা দিছো বললিয়া আমি কিন্তু মনে করো যে এই এমন আইসি, বুঝছো?
এখন এখন তোর লাগে একটা ফেরি দেখছি, এই যে কাইলে কুইলে সুন্দর সুন্দরের মধ্যে, বুঝছো?
হুম
উঁচা লম্বা বাইকটা গুটিয়া, হ্যাঁ, এ চিকন এখন মোটা কাটা সেইটা, বুঝছো? তোর লাগে সেই লেভেলের মানাইব, বুঝছো?
বন্ধু আমি কিন্তু এই উঁচা লম্বা এই উঁচা লম্বা বাড়তি করতে এটা বড় কথা না। আমার কিন্তু বড় কথা হলো আমার লাগবো করে তোমার এই এক গ্রেডের।
মানে তোর তোর যে চেহারার ডিজাইন, মানে এটা থেকে একটু ডিফারেন্ট হইলেই তো চলবে।
হুম হুম বন্ধু তুমি কতক্ষণ থেকে বুঝছো এত ডিফারেন্ট বিল্ডিং
আর এইটা কোনো ব্যাপারই না। কালকে এই ফুলুস আছে, ফুলুস হাবিবি, মাফি ফুলুস মাফি ফাইদা সাওয়ালা।
ইনতা কুলুস, ইনতা কুলুস,
হাবিবি জাওয়াজ লাজিম কাতির ফুলুস।
ইনতা কুলুস।
لا حبيبي أنا ما في فلوس، أنا ما يقدر أتزوج صح ولا لا؟
আইয়া
أنت بتزوج لازم هذا فلوس، هذا شوف هذا سيارة، في جوال آيفون كله موجود، بعدين جواز طيب.
ইনতা খালাস, ইনতা খালাস, ইনতা কুইস, মাফি মুশকিলা।
لا والله يا حبيبي أنت كثير مشكلة.
আচ্ছা বন্ধু, আপনার কি কইছো?
أنا كلام حبيبي أنت في فلوس ولا ما في؟
হিন্দি কইছো না আরবি কইছো?
والله أنا ما في كلام هندي يا بيبي، أنا هندي؟ لا أنت هندي؟ أنت بنغالي صح؟ أنا إيش؟ أنا بريتش أمريكان حبيبي. مين يجي أنا؟
মিনি জিয়ে নাকি তা বন্ধু, বাংলা দেখো।
মানে বুঝছ না? আইরি তোরা যদি আরবি কান্ট্রির মধ্যে লয়ে যায় মুদিরে কইব হাবিবি তাল হ্যাঁ না, তুই কইব রে এই তো মূলের গাছের দ্বারা তো তাল আসিল, এই বেটা তুই আমার কইবি আছে না, তুই আছে না আমি তোরা কোটি তাল হয়রা লয়ে দিতাম। মানে তাল হ্যাঁ না মানে এই দিকে এই গাছের তাল না, বুঝছিস নি?
হ্যাঁ বন্ধু, এইটা তো অবশ্যই বন্ধু, এইটা অবশ্যই।
তো ও মামুন তুই তো ও মামুন দেজা কুয়েত গেছে গা, হ্যাঁ? তো দেজা লাইভে আছে। হ মামুন ভালো আছি, তোর কি অবস্থা? ভালোই আছিস তো কুয়েতে? হ্যাঁ তো কি অবস্থা, আরবি টারবি শিখতেছস নি হাবিবি? লাজিম কালাম হাবিবি কেমন হাল? মাফি কালাম কি খবর আশিক ভাই? লাজিম গির গির হাদা আরবিক সাওলালা।
হ্যাঁ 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 মামুন, ভালো থাকতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
মানে সবসময় ভালো থাকার চেষ্টা করবা, কাম মানে কাজ টাজ করবা ভালোভাবে,
ঠিক আছে, সুন্দর হয়ে কাজ টাজ করবি, বিদেশ আসস যেহেতু, হ্যাঁ দোয়া রইলো তোর জন্য। আর আমরা ভিডিওর মধ্যে লাইক টাইক দিবি, সাপোর্ট করবি, ঠিক আছে?
বেশা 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 লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার দিবা।
আর
না তুই
والله حبيبي كيف حالي؟
আলা মুশকিলা,
أنا مو مشكلة أكلم أنا بكيراي.
ইনতা মুশকিলা, ইনতা কইস মাফি মুশকিলা।
আচ্ছা এলা একটু ইয়া আছে হিন্দি কথা উনি
মেরা বোতল মে পানি আনেঙ্গা তো बोतल में मुख खुलेंगा, हल्का डालेंगा तो खानेंगा, पानी खाएंगा। বন্ধু আমি কিন্তু কঠিন হিন্দি কইতে, তুমি হিন্দি লিয়ে কইলে তো না, আমি কি মোবাইল লিয়ে কইতাম?
গোসে আইকে গোসে মোবাইল মোবাইল ছাড়া কর।
मेरा मोबाइल पॉकेट में बाहर करेंगा, हाथे निएगा, फोन देंगा तो কথা बोलेंगा।
हाँ,
কথা বলা শেষ हो गया, আবার পকেট में भर गया।
तुम्हारा पिताजी नाम क्या है?
आना मुश्किल है, आना मुश्किल है, यह नहीं बोलते हो। मेरा पिताजी का नाम नहीं बोलता हूँ, ये नहीं बोलता हूँ।
क्यों? लेकिन क्यों?
आना मुश्किल है।
मैं थोड़ा थोड़ा हिंदी जानता हूँ।
या मैं तो पूरा हिंदी बोलता हूँ।
तुम मेरा दिमाग खराब कर रहा था। তো ফাইনালি গাইস, আজকের মতো আমরা এখানে বিদায় নেব। তো আপনাদের সাথে জাস্ট একটু দুষ্টামি করলাম। তো আমাদের ঈদ উপলক্ষে নতুন কিছু কন্টেন্ট আসবে, আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এবং আপনাদের সাপোর্টের দোয়ায় আমরা অলরেডি আমাদের 735টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আশা করি কিছুদিনের ভিতরে আমাদের 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। তো সেই উপলক্ষে একটা কেক কাটা হবে। তো আশা করি আপনারা আমাদেরকে সাপোর্ট করে যাবেন। And thanks for watching our live video and see you again. Bye bye, tata. And আরেকটা কথা না বললেই নয়, আপনাদের সবাইকে অ্যাডভান্স হ্যাপি ঈদ মুবারক। দোষ।